এবং এই চোর মানে চুরি করে স্বর্ণ বিক্রি করে সে তার গার্লফ্রেন্ডে একটা মোবাইল উপহার দিয়ে তাকে নিয়ে চলে যায় কক্সবাজার। ওইখান থেকে গিয়ে আমাদের ওই ডিবির এডিসি সেখান থেকে তাকে ধরে নিয়ে আসছে। এরা চুরিটা করে তারা মাটির নিচে পুঁতে রেখেছিল আর ভেবেছিল যে যখন তখন তারা একটা মাটির নিচ থেকে তুলে এটা আবার তারা ভাগ বাটোয়ারা করবে। 36 জন চোর, গ্রিল কাটা চোরকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে মোট আমরা 61 ভরি স্বর্ণালঙ্কার ও নগদ 7,90,000 টাকা উদ্ধার করি। বিষয়টা হচ্ছে যে আমরা ওয়ারিতে একটি মামলা রুজু হয়, বাদী সালমান ছিল, সে অভিযোগ দায়ের করে, অভিযোগ দায়ের করে সে এখানে মানে বাসার গ্রিল কেটে ভিতরে প্রবেশ করে মানে কানের দুল সহ বিভিন্ন সহ প্রায় 25 ভরি স্বর্ণ তারা তার বাসা থেকে নিয়ে যায়। সেটা মামলা রুজুর পর সেই মামলাটা আমাদেরকে ডিএমপির কমিশনার স্যার আমাদের ডিবিকে তদন্ত করতে ছায়া তদন্ত হিসাবে বিভিন্ন জায়গায়, কক্সবাজার বিভিন্ন জায়গাগুলিতে, এবং এই চোর মানে চুরি করে স্বর্ণ বিক্রি করে সে তার গার্লফ্রেন্ডে একটা মোবাইল উপহার দিয়ে সে তাকে নিয়ে চলে যায় কক্সবাজার। ওইখান থেকে গিয়ে আমাদের ডিবির এডিসি সেখান থেকে তাকে ধরে নিয়ে আসছে এবং আনার পরে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে কিন্তু আমরা টোটাল স্বর্ণটা 20 ভরি স্বর্ণ, এই স্বর্ণটা বিক্রি করে দিয়েছিল, সেই স্বর্ণটা তাঁতীবাজারে গলায় ফেলছিল, সেই গলিত স্বর্ণটা আমরা 20 ভরি এবং টাকা সহ আমরা উদ্ধার করে নিয়ে আসছি। এবং এই সংক্রান্ত তিনজন। আরেকটা ঘটনা হলো ডিবির রমনা, সেখানেও 11 মানে চাঞ্চল্য চুরি ঘটনা ঘটেছিল, সেখান থেকেও আমরা প্রায় 41 ভরি স্বর্ণ 7 লক্ষ টাকা চোরাই কাজে ব্যবহৃত পেশাদারকে গ্রেপ্তার করেছি। এটাও এই যে ডিসি রমনা এবং মানে তার এডিসিরা মিলে তারা মানে ঢাকা মানে কিশোরগঞ্জের পাকুন্দিয়া বিভিন্ন এলাকা ধরে তারা চোরকে ধরেছে এবং তাদের কাছ থেকে আমরা 41 ভরি এবং 7 লক্ষ টাকা আমরা পেশাদার চোর আমরা চারজনকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে আমরা অন্যান্য ডিভিশনও তারা কিছু কিছু গ্রিল কাটা চোরে ধরেছে, সব মিলিয়ে এখন আমাদের উদ্ধার হচ্ছে 61 ভরি এবং তারা অনেকে আমাদের কাছে রিমান্ডে আছে এবং আমরা তারা কোথায় কোথায় চুরি করেছে আমরা সেটা খুঁজে বের করব। আমরা মনে করি যারা এই গ্রিল কাটা চোর তারাই এক সময় বড় অপরাধে পরিণত হয়, ডাকাতি কাজে জড়িত হয়ে যায়। আমরা মনে করি চুরির ঘটনা যেখানেই ঘটবে আমরা আমাদের ডিবি তাৎক্ষণিক সে মামলাটা আমরা ছায়া তদন্ত করে দ্রুত বের করার চেষ্টা করব। আপনাদের কাছে যদি এরকম কোনো তথ্য থাকে, এই ঢাকা মেট্রোপলিটনের কোথাও কোনো এলাকায় গ্রিল কাটা বা কোনো চুরির ঘটনা ঘটেছে, সেটা আপনারা তাৎক্ষণিক থানায় মামলা রুজু করার কথা বলবেন এবং আমাদেরকেও এটা কপি দিতে বলবেন। যে স্বর্ণটা মাটির নিচে পুঁতে রেখেছিল, এটা মানে এটা কিভাবে তারা মাটির নিচ থেকে আমরা বের করেছি সেটাও আমরা সিসিটিভি রয়েছে এবং প্রত্যেকেই যেন মানে যার যার দারোয়ানের প্রতি বিশ্বস্ত দারোয়ান রাখতে হবে, দারোয়ানের সাথে সবসময় করতে হবে। এগুলি আপনাদের একটু মানে সজাগ করতে হবে। এরা চুরিটা করে তারা মাটির নিচে পুঁতে রেখেছিল আর ভেবেছিল যে যখন, হ্যাঁ, তখন তারা একটা মাটির নিচ থেকে তুলে এটা আবার তারা ভাগ বাটোয়ারা করবে। কিন্তু আমাদের ডিবি পুলিশের কাজ করছিল, কাজ করার একটা তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি পাকুন্দিয়া থেকে, কিশোরগঞ্জ থেকে। গ্রেপ্তার পর তাদেরকে মাধ্যমে তাদেরকে দিয়ে আমরা ওই মাটির নিচ থেকে স্বর্ণগুলি আমরা তুলেছি।